নমস্কার বন্ধুরা, সরস্বতী পুজো কাটলেই মনে হয় কখন কুল খাই, তাই বাজারে টক কুল দেখতে পেয়ে সোজা বাড়িতে নিয়ে চলে এলাম। কুলগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কুলগুলো আমি ফাটিয়ে নিচ্ছি। কুলগুলো এইভাবে ফাটিয়ে নিলে ভেতরে মশলাও ঢোকে আর পোকামাকড় আছে কিনা সেটা দেখাও যায়। সবকটি কুল আমি ফাটিয়ে নিচ্ছি। এরপর কড়ায় আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব, আর তার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, সাদা জিরে, কালো জিরে, ধনে, মৌরি, এলাচ ও গোলমরিচ। সব কিছু আমি শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি নামিয়ে এটা ঠান্ডা করে নিচ্ছি। এরপর মিক্সিং জারের মধ্যে এটা ঢেলে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা সর্ষে, অল্প একটু কালো সর্ষে। সব কিছু আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এরপর কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল, তেজপাতা ও শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এগুলো আমি হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুল। কুল দিয়েও আমি বেশ কিছুক্ষণ ধরে এগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর আমি কুলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়েও আমি বেশ কিছুক্ষণ এগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও এগুলো একইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি দিয়েও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে চিনিগুলো গলে যায়। চিনি এইভাবে গলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভেজে রাখা মশলা দিয়ে আর বেশিক্ষণ এটা রান্না হতে দেব না, কিছুক্ষণ এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। আমার মতো যদি এরকম জিভে জল আনা কুলের আচার বানাতে চান তাহলে একবার রেসিপিটা ফলো করে নেবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। টাটা।